অযুবিল্লাহী মিনে শাহিকওয়ানি রাজিব ইসমিল্লাহি রহমান রহিম শাহরুখ রমাদ আনল্লা উম থেলা ফি হিন কোরান হুদাল্লিন নাসি ও বাই নাথিব মৃণাল হুদা আল্লাফাক কোরানিল মধ্যে রমজাল মোবারক সম্পর্কে আলাপ করেছেন মানুষকে বলেছেন এবং এর তিরিশটি রোজা রাখা ফজ একথাও আল্লাহ্পাক ঘোষণা করেছেন হাওয়ান শাহিদ আমিন কুমোর শাহরফ আলাহ সুম্ভ যেই ব্যক্তি রমজান ও মোবারকের মাসের এই সময় এই দিন যে পেল সে রোজা রাখবে অন্নত্র আল্লাহ পাক ঘোষণা করেন কতিব আল্লাহ কুমোর শিয়াম কামা কতি মিন আল্লাহন আমিন কমলি কুমলা আল্লাহ কুমত্তাকুন তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে যেভাবে পূর্ববর্তীদের রোজা ফরজ ছিল হজরত আদম আলাই সালাতাল্লাম জামান রোজা ফরজ ছিল আই এম এ বেস তিনটা তেরো চোদ্দো পনেরো আর হযরত মোসা সালাতাল্লামের জমানায় আশুর আর রোজা ফরস ছিল মোহাম্মদ সাল্লাইসাল্লামের এই জমানায় আমাদের আখিরি জামানায় তিরিশটি রোজা ফরজ করা হয়েছে সব ধর্মেই হিন্দু ধর্ম উপবাস আছে ইসলাম ধর্মে রোজা বা সম্বোধ আছে বৌদ্ধ ধর্মেও তারা কিছু পানাহারকে বর্জন করে তাদের ওখানেও কৃচ্ছ সাধন বলা হয় এই কৃচ্ছ সাধন তারা করেছে আর হিন্দু ধর্মে হল তারা ওই উপবাস উপবাসের মধ্যে ফলাহার করা যায় কাজে উপবাস সাধন রোজা এক না বিশাল পার্থক্য বাহ্যিক দৃষ্টিকে পার্থক্য এবং সেটা বৈজ্ঞানিক ভিত্তিক হিসাবেও অনেক বিশাল পার্থক্য রয়ে গেছে আলহামদুলিল্লাহ রমজান মুবারকের মাসে আমরা সাহরিক গ্রহণ করব আজকে আমার আমাদের ভাগ্য গত বছর দোয়া করছে আল্লাহ আগামী রমজান পর্যন্ত হায়াত বাড়িয়ে দাও এবারও দোয়া হবে আগমে রমজান পর্যন্ত আল্লাহ হায়াত এই দোয়া মহান মাবুদ কবুল করবেন একটি শ্রেষ্ঠ রজনী জান্নাম হলো লাইলাতুল কদর ইন্না আনซাল্লাহু ফি লাইলাতিল কদর ওয়া আদ্রা কামা লাইলাতুল কদর লাইলাতুল কদরু খাইরুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফীহা বিইzni রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তামাতুল ফজর কোরআন ঊর্ধ্ব জগতে লোহে মাহফুজ পাক কোরআন নাজিল করলেন সেখান থেকে কোরআন নাজিল করলেন দুনিয়ার প্রথম আসমানে এই সবে কদরের এই রাতটিতে রমদান মোবারকের মাসে সেইখান থেকে তেষট্টি বছর জীবন জিন্দিগিতে কিছু কিছু করে তার রাসুলের প্রতি নাজিল করলেন জোরেকান স্মান আল্লাহ এর শত হচ্ছে কোরআন উইল কারিমের মদ্দার লাফাক ঘোষণা করেন আলিফলামর কিতাবুন আজাল্লাহ ইলাইকালি তুহুরি জানানা সা মিনাজুলুমা থি ইলান হেরসুল তোমার উপরে কোরআন নাজিল করছি যাতে কোনো তিনি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিঘে নিয়ে যাবে জোরগঞ্জ বা রমজান মাসে মাসে বরকতপূর্ণ দুটি মুহূর্ত একটা হলো সাহরি আর একটা হলো ইফতার সাহারি সারাদিন না খেয়ে থাকবো এই জন্য গ্রহণ না বরকতের জন্য সাহেরি গ্রহণ যেরকম সমান যে ব্যক্তি রোজা রাখলো না তবুও তার ওই ব্যক্তি ইফতারের বরকত তাকে হাসিল তাকে করতে হবে আর যেই ব্যক্তি রোজা রাখলো তারাবির নামাজ আদায় করলো না তার রোজাটা কাটা পাখির মতো ঝাপটাইতে থাকবে আল্লাহর রসে যাবে না আর আল্লাপাক দুই সময়ে আল্লাহ পাক বলে যে রোজাদারের জন্য দুটি খুশির সংবাদ ফারহাতানে হাতান রোজাদারের জন্য দুটি খুশির সংবাদ একটা হলো ইফতারের সময় আর একটা হলো ইন্দালি কয়োরব্বী তার পর বড় সাথে আল্লাহর সাথে সাক্ষাতের সময় হাসুরের ময়দানে এই দুটা হল খুশির সময় আল্লাহ নবিশ্বাস সাম করেন আর সোম লি ওয়া না আজী বি আর সোমলি ওয়া না উজিয়ে বি আল্লাহফক বলেন যে বান্দা রোজা রাখে আমার জন্যেই হাসরের ময়দানে এই রোজার প্রতিদান আমি আল্লাহ্ক আমার নিজের হাতেই দেব। অথবা এই রোজার প্রতিদান আমি আল্লাহ পাক নিজেই হয়ে যাব সোভা রোজা এমন একটা আবদ যা মানুষ গোপন গোপনীয় ভাব হলেও তার পবিত্রতা অর্জন করে সোভান আল্লাহ যদি রোজা থাকে প্রাণ যদি উষ্ঠাগত হয়ে যায় বুকটা শুকিয়া যায় এই গরমের দিনে এত পানি পিপাসা লাগছে ঠান্ডা পানি যা হাতে নেয় মুখে কুলি করে কিন্তু একটু খায় না সে লোকটা পারত একটু পানি খাওয়ার জন্য পৃথিবী কেউ দেখত না সেই লোকটা পারত ঘরের মধ্যে একটু নাস্তা করার জন্যে পৃথিবীর কেউ দেখত না কিন্তু পাক বলে একমাত্র আমার ভয়ে সে তার পানাহার থেকে নিজের জীবনকে নিজের দেহকে নিজের ক্ষোধাকে সে নিবৃত্ত করেছে বিরত রাখছে অতএব তালেবা নামাজ হজ জাকাত রোজাবাদ কোন এ বাজতের কথা পাক বলেন না যে আমি বান্দার জন্য হইয়া যাই একমাত্র রোজা এ মনে বাদত জাল্লা পক বলেছেন হাসরের ময়দানে আমি আমার বান্দাকে রাইয়ান নামক জান্নাত দিব শুধু তাই না আমি আমার বান্দার জন্য ওই দিন হয়ে যাব সুভান অতএব রমজান মোবারকের মাসে যে ব্যক্তি রোজা রাখলো এবং ইদুল উল ফিতরের দিন মাঠে নামাজ পড়তে গেল ওই ব্যক্তি এমন হয়ে যায় কামা উলিদাত মিন উম্মি বাতনিহি যেভাবে ভূমিষ্ঠ হলে একটা শিশু নিষ্পাপ হয়ে যায় অনুরূপভাবে সেও হয়ে যায় যর কোনসবাহ সুবহানাল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু বলেন রোজার দিনে বাতাসের মতো দানকারী হই তার মানে আমি উদার হস্তে যা পারি আমি তাই মানুষকে দেই খাওয়াই এবং দান করা শুরু করি সুবহানাল্লাহ মাস গেলে যে চাকা আপনি দিবেন যে ফিতরা আদায় করবেন সেই ফেতটা ঈদের দিনের আগে কয়েকদিন আগে আদায় করতে হয় যেই জাকাত এই ফেতটার গরিব মানুষ সেই টাকাটা নিয়ে সে ঈদের মাঠে কিছু কেনাকাটা পারবে কিছু খাবে এই সুযোগ তাকে প্রদান করা জোরুকম সুবাহ আল্লাহ রমজান মোবারকের মাসের সেই সমস্ত দরজা আসমানের দরজাগুলিকে খুলে দেওয়া হয় আসমানের দরজা খুলে দেওয়া হয় জোরুকম সুবাহ আল্লাহ এই দরজা দিয়া রোজাদার বান্দাদের এবাদত বন্দিকে ঢুকে আল্লাহ আর এই সময়ে যে রাত রাত আল্লাপ উপহার দিচ্ছেন সমস্ত ফেরিস্তাদেরকে নিয়ে আল্লাহ পাকের ঘরের উপরে আসেন মক্কুল বোকার ওইখান থেকে সমস্ত ফেরিস্তাদেরকে পৃথিবী সব জায়গায় পাঠাইয়া দেন দেখো কে কি করতেছে আর হজর তুলু হওয়া পর্যন্ত প্রত্যেকটি ফেরেশতা ওই বান্দা যা বলে ফেরেশতারা বলে আমিন আমিন সব কবুল দূর কল সুবহান আল্লাহ আল্লাহর মধ্যে ارشاد করেন মান কমা ফি লাইলাতিল কদর ইমানান সাবান গুফির লাহু মা তাকদ্দামা মিন জামবিহি যে ব্যক্তি জাগরণ হয়ে আল্লাহ করল তার জীবনের সমস্ত গুণাগুলি মাফ করে দেন কয়েক ব্যক্তিকে ক্ষমা করা হয় না সবে কদরের রাত্রিটি এক ব্যক্তি জেনে কে নেশা করে মদ পান করে যেই ব্যক্তি খুনি যে ব্যক্তি পিতা মাতার অবাধ্য সন্তান ব্যক্তি সুদের ব্যবসা করে আর স্ত্রীর স্বামীর অবাধ্য যেই সন্তান পিতামাতার মাতার অবাধ্য সন্তান হয়ে যায় এই কয়েক ব্যক্তিকে ক্ষমা করা হয় না হ্যাঁ ক্ষমা করা হবে যদি সে খালিজ যদি তবা করে

কতদিন বাঁচবে পৃথিবীর মুখে এই সবে যদি কোনো ব্যক্তি যদি সাতবার পরে যদি তিনবার ওই ব্যক্তি তিনটি পুরস্কার সবে কদের রাত্রির মধ্যে পাবে এক নম্বর তার হায়াত বেড়ে যাবে দ্বিতীয় নম্বর আল্লাপাক জীবনের গুণাগুলি মাফ করবেন আর তৃতীয় নম্বর হলো ওই ব্যক্তি তার রেজেক আল্লাহ পাক বাড়িয়ে দিবেন বহু গুণ জোরকম সুবহান রেজেক বাড়াই দিবেন গোনাগুলি মাফ করবেন হায়াত বাড়বে জোরকম সুবহান আল্লাহ হায়াত যদি বাড়াইতে চাই সবগতর রাত্রিতে হলো সান্স সুবহান আল্লাহ জি আল্লাহ এই সবগতর রাত্রিতে তোমার দরবারে গড়ার জন্য ক্ষমা চাইলাম তুমি আগামী সবগতর রাত্রিতেও আমাকে এই সবগত আমার ভাগ্য তুমি আইনো আশা করা যায় এক বছর হায়াত বাড়িয়ে

আল্লাহ আল্লাহের আপনার হায়াত অনেক বেড়ে গেছে বাড়বে যদি মারামারি ঠিক মতো করেন স্বামী স্ত্রী কি লাগিলি করেন হায়াত কমবো কমবে বন্ধুর সাথে মারামারি করেন হায়াত কমবে এগুলো হায়াত কমার হলো চিহ্ন কোন বুজুর্গ ব্যক্তি উস্তাদ বা মসজিদের ইমাম খতিব মুরব্বী ব্যক্তি বেদিবি করেন কমবে হায়াত তার কমবে কোন ব্যক্তি যদি এরকম যদি মান্যবর ব্যক্তির সাথে যদি কষ্ট দেয় এবং ব্যাধিবি করে তার জীবনের চারটা অবস্থা হতে পারে কয়টা চারটা অবস্থা হতে পারে এটা এক নম্বর তার হায় কমবে দ্বিতীয় নম্বর তার চেহারা যে লাইট আছে লাইট একটা নূর আলো আছে মানুষের চেহারার মধ্যে একটা নূর আলো থাকে একটা এবাদতের আলো জিকির আলো তারপরে পুণ্যির আলো এগুলো তার চোখে এবং কপালে আলোটা উদ্ভাসিত হয় এই চোখে চেহারা লাইটিং কমে যাবে এবং সে অভাবে পড়ে যাবে চতুর্থ নম্বর মৃত্যু সময় সে হারা হয়ে তার হতে পারে এটা কিন্তু সাংঘাতিক একটা জিনিস এটা কাজে মুরব্বী ব্যক্তি বুজুর্গ ব্যক্তি এবং পিতামাতা সহকারে কারোর সাথে এই কষ্ট দেয় এই বেদবি আচরণ এটা করা যাবে না এটা যত বেশি আদ বলা মানুষ তত বেশি তার হায়াত বাড়বে কোরআনতাল করেন হায়াত বেড়ে যাবে এরপর হায়াত কমার দাগে বলি রাত্রিতে বেশি বেশি খান হায়াত কমবে গরম পানি মাথায় ঢাইলা গুসল করেন হায়াত কমবে বাসপেন কম পেট ভরে খাবেন হায়াত কমবে বেশি বেশি ভাত খাইবেন বাসপেন না বেশি দিন এগুলো হলো শরীর স্বাস্থ্য রক্ষা এবং পৃথিবীতে বেশি বাঁচার হলো চিহ্ন আর সবে কদর সবে বারাতের মধ্যে মহান মাবুদের কাছে হাত তোয়া দোয়া করতে হবে হে আল্লাহ ছোট মানুষ অল্প কিছু জন আখিরি জামার নবীর উম্মত কিছুদিন হায়াত আমাদেরকে দিছ এত কম বাঁচতে চাই না মেলা কাম আছে আমাদের অত আমাদের হায়াত তুমি বাড়াই দাও আমার হায়াত তুমি বাড়াই দাও ওই দিন আল্লাহ পাক বলতেছেন আমি দুনিয়ার এই আমি এই এই দুনিয়ার তে আমি আল্লাহ পাক কুদ্দুতি পা নামাই আমি এই দুনিয়াতে আসি সবে কদর সবে বরাতের রাত্রিতে এবং আমি দেখি আমার কোন কোন বান্দা আমার এবাদত বন্দি মশগুল হয়ে যায় আল্লাহ পাক বলেন হালমিন মুস্তাক ফিরিন ফাঁক ফির আসি কি কেউ গুনাহ মাফ চাই নিবে আমি সব গুণা করে মাফ করব। আসি কি চাও কেউ রেজেক চাও আমি তাকে রেজেক দেব আসু কি কেউ হায়াত বাড়াই নিবে তার হায়াত বাড়িয়ে দেব এই সমস্ত সুযোগ থেকে বঞ্চিত হওয়া যাবে না অতএব ধ্যান এবং খেলের মাধ্যমে আল্লাহর কাছে হৃদয় দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে সৎ করেন আনা ইনাল মুনকাসির কোনো কুলুবুহুম যেই ব্যক্তির মন দিল নরম হৃদয়ে ওই ব্যক্তির সঙ্গী সাথে মে আল্লাহ রব্বুল আলামিন হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন যদি কোন বান্দার জন্য হয়ে যায় তার জন্য জান্নাত কাফি হয়ে যায় অতএব নরম দেল হৃদয়বান ব্যক্তি চুপচাপ ভদ্র তার মানে সে হলো নিচু নিচু হইলেই পানি জমবে ওখানে পানি জমবে দশ বিঘা জাগা কেমন পর্যন্ত যদি বৃষ্টি হয় দশ বিঘা জাগার মাঝখানে যদি হাফ ইঞ্চিখান এক সুতা পরিমাণ যদি উঁচা হয় কেমন পর্যন্ত বৃষ্টি হইলে কোনোদিন বৃষ্টি পানি জমবে না কথা ঠিক কিনা আর এক বিঘা জমি যদি হয় পাঁচশো বছর পর পর যদি দুই মিনিটের জন্য বৃষ্টি হয় এক ফোঁটা হইলেও ওই নিচা জাগার মধ্যে মাঝখানে যেহেতু নিচে এক ফুতে ওখানে পানি জমবে ল্যা তমসিফিল আর্দদা মারাহা ইন্ড্যাকলান্তা হোকেল আরদা অলন্ত ব্রোকল জিভারে তুলা তু ল্যা দম্ভ ভরে অহঙ্কার ভরে ভিতরে দেমা কিনিয়া চইল না জমিনকে দুই ভাগ করতে পারবে না আর পাহাড়ের সময় উচ্চতাও তুমি বসতে পারবে না হয়তো আল্লার কাছে বিনয়চিত্তে চুপ করে চোখের মানে ছেড়ে দেয় যা বলবে তা কবুল হয়ে যাবে জোরকান সেই সুযোগ রমজান মোবারকের মাসে আল্লাহ নবী ইসাল্লাম বলেন ইফতারের সময় পাক দুটি জিনিসে ওয়াদা করেছেন এক নম্বর হলো এই যে বান্দার যা দোয়া আল্লাহ কবুল করবেন ইফতার সামনে নিয়ে গপ্প করে ইফতার সামনে গপ্প করার টাইম নেই ইফতারকে সামনে না চুপ করে বসে আপনার মনের আশা বলে আপনি বলেন পাক দোয়া কবুল করে নেবেন জোরকান আল্লাহ আল্লাপাক